আজকে বাংলাদেশে একটা যদি সাধারণ স্বাভাবিক সুন্দর নিরপেক্ষ নির্বাচনটা হয় বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই সরকারের নেতৃত্ব দিব দিলে তথা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই সরকারের নেতৃত্ব দিবে ইনশাল্লাহ অবিলম্বে হাসিনার বিচার বিশ্বায়ন করতে হবে দীর্ঘ সতেরো বছর লড়াই করেছেন সংগ্রাম করেছেন এবং ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করতে গিয়ে বুমখুনের অনেক নেতা কর্মী যখদের শিকার হয়েছে শহীদ হয়েছে নির্যাতিত হয়েছে এবং মিথ্যা মামলায় অত্যাচারিত নির্যাতিত হয়ে তারপরও তারা এই রাজপথ থেকে শেষ পর্যন্ত সর্বশেষ জুলাই আন্দোলনে এই বাংলাদেশ জাতীয় দল একটা গৌরবান্বিত ঐতিহ্যবাহী ইতিহাস স্থাপন করেছে জুলাই জানিয়ে দেয় জুলাই বলে দিয়েছে

আইলাগরকে ধ্বংস করে দিয়েছে আজকে এই জুলাইয়ের নতুন দাবি গত এক বছর থেকে ছাত্ররা প্রচন্ড দেশের মানুষ আমরা আমাদের প্রত্যাশার জায়গা থেকে এই অন্তর্বর্তীকালীন সরকারকে বারবার অনুরোধ করেছি দৃশ্যমান হাসিলার বিচার কারণ হাসিনার বিচারটা যদি না হয় তাহলে এই দেশের মানুষ এই জাতিকে ক্ষমা করবে না কারণ এই প্রয়োজন কারণ যে হাসিনাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করতে গিয়ে আমরা বারবার নির্যাতিত হয়েছিলাম আমরা বারবার ক্ষতিগ্রস্ত হয়েছিলাম আমরা দেশের গণতন্ত্র হারিয়েছিলাম দেশের স্বাভাবিক রাজনীতি নষ্ট করে দিয়েছিল আজকে এই মুহূর্তে জুলাই বলে দিতে চায় আগস্ট বলে দিতে চায় অবিলম্বে হাসিনার বিচার বিশ্বায়ন করতে হবে জুলাই আবারও জানিয়ে দিতে চায় শুধু সংস্কারই নয় এই যে সংস্কার চলবার প্রক্রিয়া তার সাথে সাথে এই দেশে একটা জনগণের সরকার একটা নির্বাচিত সরকার খুব বেশি জরুরি হয়ে পড়েছে নিরপেক্ষ নির্বাচনটা হয় বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই সরকারের নেতৃত্ব দিব দিবে তথা বাংলাদেশ জাতীয় দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই সরকারের নেতৃত্ব দিবে ইনশাল্লাহ আমরা একত্রিশ দফা ঘোষণা করেছিলাম স্পষ্টতই এই একত্রিশ দফার মধ্যে আমরা জাতীয় তোমাদের কথা বলেছি জাতীয় তোমাদের সরকার গঠন করেছি আমার দৃঢ় বিশ্বাস ইনশাল্লাহ সকল রাজনৈতিক দল আজকে সে ঐক্যের জায়গায় থাকবেন ঐক্যকে সুদৃঢ় করবেন এবং এই ঐক্য যেন সুদৃঢ় ঐক্যের মাধ্যমে ইস্পাত প্রতি দৃঢ় ঐক্য হয় সেই জন্য জুলাইয়ের প্রত্যাশা আগস্টের প্রত্যাশা সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি কথা হবে বাংলাদেশ জিতাবাদ জাতিদাবাদী সাতন দল জিতাবাদ শহীদ জামরো দেশের একটি বেগম খেলাদার জিয়া জিতাবাদ